কেমন যাচ্ছে ব্যস্ততা গান নিয়ে?
ব্যস্ততা রেকর্ডিং নিয়ে আর এরকম লাইভ শো এগুলো করছি। স্টেজ শোটা আসলে খুব কম দেশের পরিস্থিতির কারণে, হয়তো বা আশা করি সামনে খুব ভালো হবে, ভালো যাবে। গানগুলো খুব ভালো যাচ্ছে, দর্শক ঘরে বসে বসে ভালো শুনছে আর কি।
ভালো শুনছে, রেসপন্সটা দর্শকদের থেকে কেমন পাচ্ছেন, কি মনে হচ্ছে?
অনেক বেশি, যেমন রিলস, টিকটক এগুলোই বেশি যাচ্ছে, গানের ভিউ হচ্ছে। আসলে সৃষ্টিকর্তার কাছে আর আমার দর্শক বন্ধু বন্ধুরা যারা আছে তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে এত মানে ভিউ করছে, তারা গান শুনছে, ভালো লাগছে দেখে শুনছে।
ওকে, রিসেন্ট টাইমে আপনার একটি গান অনেক বেশি পপুলার হয়েছে, প্রাণের স্বামী, এ সম্পর্কে একটু জানতে চাই।
গানটা আসলেই মানে খুবই একটা কাপলদের জন্য খুবই একটা সুন্দর একটা সময়। এর আগে যে গানটা হয়েছে রাগ করো না মনের মানুষ, ওই আদলেই আসলে এটা করা। আপনি আমার প্রাণের স্বামী, মানে একটা মেয়ে যে একটা ছেলেকে বা একটা বউ একটা হাজব্যান্ডকে রেসপেক্ট দিতে জানে, মেয়েরাও যে রেসপেক্ট দেয়, সেই রেসপেক্টের সাথেই গানটা আর কি আসলে।
প্রাণের স্বামী। আচ্ছা, এই গানের শুরুতে যখন গানটা করার বিষয়টা আপনার মাথায় আসলো, সবকিছু মিলিয়ে গানের সাথে জড়িয়ে তো অনেক কাহিনী থাকে, আমরা একটা শুটে গেলেও বিভিন্ন মজার স্মৃতি, অনেক ধরনের ইনসিডেন্ট যেটা মনে হয় না যে ইনস্ট্যান্ট মাথায় আসতেছে, এরকম কিছু ঘটনা যদি শেয়ার করতেন।
আসলে এই গানটা অন্য একটা চ্যানেলের গান। এই গানটা সালাউদ্দিন সাগর ভাই গানটা লিখেছেন, আর পলক হাসান সুমন ভাই গানটা করে বলছে, দিদি আপনি গানটা গেয়ে যান, খুব সুন্দর একটা আপনার আদলে একটা গান করেছি। তো এই গানটা করার পরেই আমার ভালো লাগছে তখন। ওইভাবে করে আসলে দেখলাম যে না, মানে টিকটকে, রিলসে, ইউটিউবে ঢুকলেই এই গানটার সাথে গুনগুন করে সবাই কাজগুলো করছে, ভালো লাগছে।
আপনার কি মনে হয় যে সামাজিক মাধ্যমটা, এটা আমার মনে হয় যে গানের ক্ষেত্রে দর্শকদের মধ্যে যে গানটাকে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে, আমরা তো সাধারণত সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো আছে এগুলোর আমরা গুড ইফেক্ট ব্যাড ইফেক্ট সবগুলো জানি, কিন্তু আমাদের যারা সংস্কৃতি চর্চা করি তাদের ক্ষেত্রে এই মাধ্যমগুলোর আপনার কি মনে হয় যে কতটুকু জরুরি বা কতটুকু কতটুকু এফেক্ট ফেলে?
খুবই খুবই ভালো। আসলে সব কিছুই ভালো মন্দ দুইটা সাইড আছে। তো আমি মনে করব যে আমার গান গানটার মধ্যে যে মেসেজটা দেওয়া হয়েছে যে এটা তো আসলে পুরুষ শাসিত সমাজ, তো পুরুষরা একটু মানে ওয়াইফদের একটু ভালোবাসা, একটু গদগদ ব্যাপারটা এরা সব হাজব্যান্ডরাই চায়। এটা ছিল, আছে এবং থাকবে। যতই মেয়েরা ইনকাম করুক বা মেয়েরা মানে মানে বড় হোক, তারপরেও স্বামীদের একটা ব্যাপার থাকে। সেই থেকে আর কি গানটা আর কি মানে বেশিরভাগ ছেলেরাই বেশি শোনে এই গানটা।
যে গান নিয়ে এত গল্প শুনছি, আমার মনে হয় দু এক লাইন শুনলে বেশ একটা মন্দ হয় না, খালি গলায় যদি একটু শুনতে চাই।
ঠিক আছে। আপনি আমার প্রাণের স্বামী, আপনার কথা মানবো, আপনি হাসলে হাসবো আমি, আপনি কাঁদলে কাঁদবো।